শুক্রবার বারুইপুর জেলা এবং দায়রা আদালতের অধীন পক্সো কোর্টে অভিযুক্ত জয়নগরের ধর্ষণ এবং খুনকাণ্ডের অভিযুক্ত মুস্তাকিন সর্দারের ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে। তারপরেই বিকেলে এই ঘটনার তদন্তের কথা বিস্তারিত জানায় রাজ্য পুলিশ। ফেসবুক লাইভ করেন রাজ্য পুলিশের এডিজি সুপ্রতিম সরকার। সেখানে তিনি জানান, এই জয়নগর তদন্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রমাণের উপর ভিত্তি করে চার্জশিট খাড়া হয়েছে সেটির কথা। তিনি বলেন, প্রমাণ হিসেবে এই বিষয়টি সচরাচর ব্যবহার করা হয় না, কিন্তু এক্ষেত্রে করা হয়েছে। সেটি হলো গেট প্যাটার্ন অ্যানালাইসিস। সুপ্রতিম সরকারের কথায়, প্রতিটি মানুষের হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো, বাইক চালানো, এই সব কিছুর একটা নির্দিষ্ট এবং স্বতন্ত্র ছন্দ থাকে। ইউনিক লোকোমোটিভ বিহেভিয়ার থাকে প্রত্যেকের। এটাকেই বলা হয় গেট প্যাটার্ন।
এই ঘটনার তদন্তে বারুইপুরের পুলিশ সুপার শ্রী পলাশ ঢালির নেতৃত্বে নয় সদস্যের একটি সেট বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়। এই তদন্তের শুরু থেকে আমাদের একটাই লক্ষ্য ছিল যে যত দ্রুত সম্ভব যাবতীয় তথ্য প্রমাণ একত্রিত করে, সংগ্রহ করে, যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব চার্জশিট কোর্টে পেশ করা এবং বিচারের যে প্রক্রিয়া সেটাও দ্রুত সম্পন্ন করা, যাতে নির্যাতিতা এবং তার পরিবার অন্তত ন্যায় বিচারটুকু খুব তাড়াতাড়ি পায়। সেটা হলো গেট প্যাটার্ন অ্যানালিসিস। আমরা প্রত্যেকে, আপনারা যেখানে আছেন, এখানে যারা আছেন, আমরা আছি, আমাদের প্রত্যেকের হাঁটার, চলার, দৌড়নোর, সাইকেলে ওঠার, বাইক চালানোর একটা নির্দিষ্ট ভঙ্গি থাকে, একটা নির্দিষ্ট ছন্দ থাকে, একটা ইউনিক লোকোমোটিভ বিহেভিয়ার থাকে। এইটাকে বলা হয় গেট প্যাটার্ন। আমরা মুস্তাকিন সর্দারের গেট প্যাটার্ন অ্যানালিসিস করেছিলাম।
এডিজি দক্ষিণবঙ্গ বলেন, জয়নগরের কেসের তদন্তে অভিযুক্ত মুস্তাকিন সর্দারের গেট প্যাটার্নকে খুব ভালো করে বিশ্লেষণ করা হয়েছে। পুলিশ তিনটে গুরুত্বপূর্ণ ফুটেজ পেয়েছিল। একটা হলো পাশে সাইকেল নিয়ে মুস্তাকিন হাঁটছে, আরেকটা ফুটেজে সে সাইকেলে চড়ছে, আরেকটিতে সে মেয়েটির পিছু নিচ্ছে।
তদন্তে আমরা এমন আরো তিনজন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যক্ষদর্শীর সন্ধান পেয়েছিলাম, যারা সেদিন ঘটনার দিন সংশ্লিষ্ট সময় বিকেল পাঁচটা থেকে সাতটার মধ্যে এই মুস্তাকিন সর্দারকে মেয়েটিকে সাইকেলের পিছনে বসিয়ে নিয়ে যেতে দেখেছিলেন। এটা জানার পর এলাকায় যেখানে যত সিসিটিভি ফুটেজ ছিল তা আমরা প্রত্যেকটি খতিয়ে দেখি, খুঁটিয়ে খুঁটিয়ে। আমরা খুব তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিসিটিভি ফুটেজ পাই। এক, মহিষমারি হাটের কাছে একটি দোকানের কাছে সাইকেল সহ মোস্তাকিন সর্দার হাঁটছে, একটিতে সে সাইকেলে চড়ছে এবং আরেকটিতে সে সাইকেলে করে মেয়েটির পিছু নিচ্ছে।
তিনি জানান, বারুইপুর সংশোধনাগারে যখন মুস্তাকিন ছিল তখন ফরেন্সিক বিশেষজ্ঞ এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মুস্তাকিনের গেট প্যাটার্ন অ্যানালাইসিস করা হয়। ওই একই সাইকেলে তাকে চড়ানো হয়, পাশে নিয়ে হাঁটানো হয় এবং তাকে বলা হয় সাইকেল চালাতে। পুরো প্রক্রিয়ার ভিডিওগ্রাফি হয়। সেই ভিডিও এবং সিসিটিভি ফুটেজ পুলিশ ফরেন্সিক বিশেষজ্ঞদের কাছে পাঠায় বিশ্লেষণের জন্য। তারা সেসব খতিয়ে দেখে রিপোর্ট দেন। দুটো ক্ষেত্রেই গেট প্যাটার্ন মিলে গেছে, দুজন একই ব্যক্তি।
এই প্রত্যেকটি ফুটেজের আমরা ফরেন্সিক পরীক্ষা করি এবং ফুটেজগুলির সত্যতা, অথেন্টিসিটি, সেটা ফরেন্সিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে। এরপর মোস্তাকিন সর্দারের ফোনের টাওয়ার লোকেশনের উপর নির্ভর করে, তার উপর ভিত্তি করে গুগল ম্যাপের সাহায্যে ঘটনার দিন বিকেল পাঁচটা থেকে সাতটা, সাড়ে সাতটা, আটটার মধ্যে তার গতিবিধি কি ছিল তার একটা আমরা ডিজিটাল প্লটিং করি। সেই ডিজিটাল প্লটিংয়ে তর্কাতীতভাবে প্রমাণিত হয়েছে যেখান থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল সেই সময় সেখানে মোস্তাকিন সর্দারের উপস্থিতি ছিল। চার্জশিটে পেশ করার সময় আমরা একাধিক বৈজ্ঞানিক পরীক্ষার সাহায্য নিয়েছি। যেখান থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল তার পাশে তার স্কুল ব্যাগ পড়েছিল, যে স্কুল ব্যাগ নিয়ে সে টিউশন পড়তে গেছিল এবং আর বাড়ি ফেরেনি। সেই স্কুল ব্যাগে কিছু কাদা এবং চোর কাঁটা লেগেছিল। আমরা ওই ধান ক্ষেতের অন্যত্র কাদা এবং চোর কাটার নমুনা, যাকে আইনি পরিভাষায়, ফরেন্সিক পরিভাষায় কন্ট্রোল আর্থ বলে, কাদা এবং চোর কাটা সংগ্রহ করেছিলাম এবং ব্যাগে লেগে থাকা কাদা এবং চোর কাটা এবং ওই একই জায়গার অন্যত্র থেকে সংগ্রহ করার নমুনা, এ দুটো আমরা ফরেন্সিক পরীক্ষায় পাঠিয়েছিলাম। প্রমাণিত হয়েছিল দুটো নমুনাই এক, ওই স্কুল ব্যাগ ওই নাবালিকারই। যে নীল সাইকেলে করে মোস্তাকিন সর্দার মেয়েটিকে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচার চালিয়েছিল সেটা আমরা বাজেয়াপ্ত করেছিলাম। ফরেন্সিক পরীক্ষায় সেখান থেকে সংগৃহীত হয়েছিল সাইকেলের অংশ থেকে মেয়েদের একটি হেয়ার ব্যান্ড এবং কয়েক গাছি চুল। হেয়ার ব্যান্ডটা যে নাবালিকারই সেটা তার বাবা আদালতে শনাক্ত করেন এবং ওই কয়েক গাছি চুল যে মৃতারই সেটা ডিএনএ পরীক্ষায় এবং জেনেটিক প্রোফাইলিংয়ে নির্ভুল প্রমাণিত হয়েছে। পোস্টমর্টেমের সময় মৃতার ভ্যাজাইনাল সোয়াব সংগৃহীত হয়, তার মধ্যে তরল পাওয়া যায়। সেই তরল যে মোস্তাকিন সর্দারের শরীরেরই, সেটাও ডিএনএ প্রোফাইলিং এবং জেনেটিক প্রোফাইলিংয়ে নিশ্চিতভাবে প্রমাণিত হয়েছে। যখন সে বারুইপুর সংশোধনাগারে এই অভিযুক্ত মোস্তাকিন ছিল, ফরেন্সিক বিশেষজ্ঞ এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তার গেট প্যাটার্ন অ্যানালিসিস করা হয়। ওই নীল সাইকেলে তাকে হাঁটানো হয়, ধরে তাকে চড়ানো হয় এবং তাকে বলা হয় সাইকেল চালাতে। পুরো প্রক্রিয়ার ভিডিওগ্রাফি হয়। এই ভিডিওগ্রাফি এবং সিসিটিভি ফুটেজ যা আমরা ঘটনার দিন পেয়েছিলাম, দুটো পাশাপাশি রেখে আমরা গেট প্যাটার্ন অ্যানালিসিসের জন্য পাঠাই ফরেন্সিক বিশেষজ্ঞের কাছে। তারা রিপোর্ট দেন যে দুটো গেট প্যাটার্নই এক। পশ্চিমবঙ্গের তদন্ত ইতিহাসে এটা নজিরবিহীন রায়। কোনো ধর্ষণ এবং খুনের মামলায় মাত্র বাষট্টি দিনের মধ্যে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাব্যস্ত করে তার প্রাণদণ্ড, এটা পশ্চিমবঙ্গে আগে ঘটেনি। This is unprecedented in the history of the state. পশ্চিমবঙ্গে এটা এই প্রথম।
বেনজির। এবং এই বেনজির সাফল্যের জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাবো বারুইপুরের পুলিশ সুপার শ্রী পলাশ ঢালি।
পশ্চিমবঙ্গে তদন্তের ইতিহাসে জয়নগর মামলার তদন্ত এবং বিচারকে নজিরবিহীন বলে দাবি করছে পুলিশ। সে দাবিকে খারিজ করে দিতে পারছে না কোনো মহল, কারণ নাবালিকাকে ধর্ষণ ও খুনের মতো ঘটনায় মাত্র বাষট্টি দিনের মাথায় সাজা ঘোষণা আক্ষরিক অর্থেই বেনজির। ফাঁসির সাজা ঘোষণা হতেই মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে পুলিশের তৎপরতা নিয়ে ভূয়সী প্রশংসা করেন। এই অসামান্য কৃতিত্বের জন্য তিনি রাজ্য পুলিশ এবং তদন্ত প্রক্রিয়ার সঙ্গে জড়িত সকলকেই অভিনন্দন জানান। বলেন, মহিলাদের বিরুদ্ধে অপরাধের প্রতি সরকারের জিরো টলারেন্স রয়েছে এবং ন্যায় বিচার যাতে বিলম্বিত বা অস্বীকৃত না হয় তা নিশ্চিত করতে থাকবে। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, যৌন অপরাধের ক্ষেত্রে ন্যায় বিচার হতে হবে কঠোর। কৃতজ্ঞতা জানান পশ্চিমবঙ্গ পুলিশকে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.